সিউড়ির করিধ্যা অঞ্চলে দিলীপ ঘোষের কনভয় পেরোনোর সময় মোটর বাইককে ধাক্কা মারে পুলিশ লেখা কনভয়। এমন ঘটনায় সঙ্গে সঙ্গে এক বাইক আরোহী মহিলা বাইক থেকে ছিটকে পড়ে গিয়ে কোমর হাতে চোট পান। তিনি বর্তমানে চিকিৎসাধীন। ওই কনভয়টি না দাঁড়ানোয় প্রত্যক্ষদর্শীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে পুলিশ যথাস্থানে জানিয়ে ব্যবস্থা নেবে বলে আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। পরবর্তীতে বাইক আরোহীর স্বামী শেখ মোতাহার কি বলেছেন শুনুন।
আমার পেছন দিক থেকে এসে মেরে দিল দিলে।
ছিল কারা ছিল গাড়ি?
হ্যাঁ, গাড়িতে দিলীপ ঘোষের ছিল।
যে গাড়িটা মেরেছে সেটা কি দিলীপ ঘোষের ছিল না পুলিশ বা অন্য কোনো পেছনে
হ্যাঁ, পুলিশ লেখা ছিল। হ্যাঁ
গাড়ি কি দাঁড়িয়ে ছিল আপনাকে?
না, মেরে দাঁড়ায় নাই, চলে গেছে।
কি হয়েছে আপনার সঙ্গে? কে ছিল?
আমার স্ত্রী।
ওনার কিরকম অবস্থা?
হ্যাঁ,
কিরকম লেগেছে ওনার?
লেগেছে, কোমরে লেগেছে, হাঁটুতে লেগেছে, হাতে লেগেছে।
কোথায় আছেন এখন উনি?
এখন হসপিটালে আছে,
কোথায় হয়েছে?
এইখানে মদ দোকান মোড়ে।
ওনার গাড়ি কি পেরোচ্ছিল?
হ্যাঁ,
জোরে পেরোচ্ছিল গাড়ি?
হ্যাঁ,
মানে গাড়ির কি স্পিড বেশি ছিল?
স্পিড ছিল।
আপনার নাম?
আমার নাম শেখ মোতাহার,
আপনার বাড়ি?
আমার বাড়ি বোধপুর, লোকপুর থানা।
আপনি কি সিউড়ি দিকে যাচ্ছিলেন না?
হ্যাঁ, আমি হসপিটালে ছিলাম আমার রুগী দেখতে।
প্রত্যক্ষদর্শী চা দোকানি অপর্ণা মালে কি বলেছেন শোনাবো।
আমি দেখলাম মেয়েরা ভদ্রলোক ভদ্রলোক আর ভদ্রমহিলা আসছিল, তারপরে মেয়েটা ধপ করে পড়লো, তো গাড়িটা এত আমরা হুলোইলাম কেউ দাঁড়ালো না, চলে গেল। আমরা এইটুকুই দেখলাম।
কিসে করে আসছিলেন উনি?
মোটর সাইকেলে।
ধাক্কা মেরে দিয়ে চলে গেল?
হ্যাঁ, ধাক্কা মেরে পুলিশের গাড়িটা ধাক্কা মেরে দিয়ে চলে গেল।
পুলিশের গাড়িটা কাদের কাদের সঙ্গে ছিল সেটা জানেন?
না, অত অত দেখিনি, আমি তো দোকানে ছিলাম।
তারপরে কি গাড়ি দাঁড়িয়ে ছিল না?
না, গাড়ি দাঁড়ায় না, গাড়ি চলে গেল। অত এত লোক হুলোইলে কেউ দাঁড়ালো না ওরা।
গাড়ি কি খুব জোরে চলছিল?
হ্যাঁ, গাড়ি খুব জোরে চলছিল।
গাড়ি জোরে চলছিল যে গাড়ি
যখন মেয়েটা পড়লো তখন ওরা হরেন মেরে চলে গেল, ওরা কিছু দাঁড়ালো না, কিছু বললো না।
যারা গাড়ির ভিতরে ছিল তারা কি
গাড়ির ভিতরে তো আমরা দেখতে পেয়েছি, তখন কাঁচ লাগানো। কী করে দেখবো?
আপনার নাম এবং
আমার নাম অপর্ণা ভান্ডারী, আমি এখন চায়ের দোকান করি।
আপনি এখানে দোকান করেন?
পাশাপাশি করিধ্যা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা জয়দীপ মুখোপাধ্যায় কি বলেছেন শুনে নেওয়া যাক।
ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা তো রাজনীতি করি, এটাকে বলবে রাজনীতির রং, কিন্তু ঘটনাটা হচ্ছে স্থানীয় বাসিন্দা, এখানকার লোকজন যারা আছে তারা বক্তৃতা দিয়েছে, তারা দেখেছেন যে নিজেকে যিনি বলেন যে আমরা জনদরদি নেতা, যারা আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জির খুঁত দেখেন, সেই দিলীপ ঘোষের গাড়ি কনভয় আজকে কিন্তু এদিকে কোর্টের দিকে যাচ্ছিল। সেই কনভয়ের মধ্যে যে কোনো একটা গাড়ি একজন পথচারীকে অ্যাক্সিডেন্ট করে পালিয়ে যায়। তো ওনাদের উচিত ছিল গাড়ি থেকে নেমে ওই পথচারীকে তুলে দেওয়া, তার কোমরেও লাগে, একজন মহিলা, তার কোমরে লেগেছে, হাতে লেগেছে। আমাদের এখানকার জনসাধারণ গ্রাম বাসিন্দা বাসীরা এসে পথ অবরোধ করেছিল, তারা তাকে ফার্স্ট এড করেছে এবং তাকে হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেছে। তা আমাদের দাবি ছিল, এখানকার গ্রামের বা আমাদের সবারই দাবি ছিল যে এই মদ দোকান মোড় একটা কনজাস্টেড এরিয়া, এখানে যেন একটা বাম্পার দেওয়া হয় এবং এখানে যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ দেখে ওই গাড়ির উপর যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং ওই যে নেতৃত্ব যারা যাচ্ছিল তার উপর যেন ব্যবস্থা নেওয়া হয় এবং এই মহিলা যে আসে তাকে সু সুচিকিৎসার বন্দোবস্ত করা হয়।
গাড়ি কি দিলীপ ঘোষের ভেতরে, মানে দিলীপ ঘোষ কি ভেতরে ছিলেন না?
দেখুন, আমি দেখি নাই, তবে দিলীপ ঘোষের গাড়ি যা ছিল তার পরের গাড়িতেই নাকি পাঁচটা গাড়ি ছিল, দিলীপ ঘোষের গাড়ির পরেই গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, এটা আমাদের কাছে খবর। এবার সিসিটিভি ফুটেজ দেখলেই বোঝা যাবে যে কোন গাড়ি কী করেছে। তবে দিলীপ ঘোষই যে যাচ্ছিল সেটা আমাদের কনফার্ম।
আপনার নাম এবং
আমার নাম জয়দীপ মুখার্জি, আমি করিদা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা সৌমিত্র মুখোপাধ্যায় কি বলেছেন জানুন।
হচ্ছে যে এখান দিয়ে কনভয় পেরোচ্ছিল দিলীপ ঘোষের, ঠিক আছে, সেই কনভয়ে কোনো একটা গাড়ি, যেটা আপনারা সিসিটিভি ফুটেজ দেখলে বুঝতে পারবেন যে একটা মহিলাকে একটা মহিলাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু গাড়িটা কোনো মতেই দাঁড়ায়নি। ওনাদের উচিত কী ছিল, মানবিকতার খাতিরে একটা জননেতা পেরোচ্ছেন, ওনার উচিত ছিল এখানে দাঁড়িয়ে কি হয়েছে, মানুষটা কেমন আছে না আছে দেখা, সেটাও দেখেনি, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। তাই সাধারণ পাবলিক কিন্তু যথেষ্ট রেগে গেছে, তাই কিন্তু পথ অবরোধ করেছিল। তো এখানকার স্থানীয় পুলিশ এসে, প্রশাসন এসে আমাদেরকে কথা দেয় যে যথাযথ ব্যবস্থা নেবে, ওনার ওপর কেস হবে, সব কিছু বলে আমরা কিন্তু এখন অবরোধ বন্ধ করে দিলাম।
গাড়ির ওপর
যে গাড়িতে মারা হয়েছিল সেই গাড়িতে কি দিলীপ ঘোষ বসেছিলেন?
হ্যাঁ,
যে গাড়িটা মারা হয়েছে সেই গাড়িতে কি দিলীপ
না, সেই গাড়িতে ছিলেন না, কনভয় ছিলেন, পুলিশের গাড়িতে হয়েছে।
কনভয় ছিল,
হ্যাঁ, উনি গাড়িতে ছিলেন অন্য গাড়িতে, কিন্তু ওনারা কেউ একজন কেউ একজনও নেমে দেখেননি যে কে কী হয়েছে, পেশেন্টটা কেমন আছে।
চার পাঁচটা গাড়ি ছিল, চার পাঁচটা গাড়ি ছিল।
কি চাইছেন আপনারা?
আমরা যথাযথ ব্যবস্থা চাইছি, ওনার সুচিকিৎসা চাইছি। আর এই করিদ্দা মদ দোকান মোড় হচ্ছে সবথেকে জনবহুল এলাকা, এই এলাকাতে কিছু বাম্পার দেওয়া হোক যাতে গাড়িগুলো আস্তে আস্তে বেরোয়।
আপনার নাম?
আহত মহিলা সিউড়ি হসপিটালে, ওনাকে সিউড়ি থানার পুলিশ নিয়ে যেয়ে নিয়ে গিয়ে, না নামটা জানি না, তবে বাড়ি ওই যথাযথ গোপালপুরের ওইদিকে। ওনার হাতে লেগেছে, কোমরে খুব জোর লেগেছে, উনি দেখাতে পাচ্ছেন না, পায়ে লেগেছে।
ফার্স্ট এড করে দিলাম।
ফার্স্ট এড করানো হয়েছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার সিসিটিভি ক্যামেরা দেখলেই বুঝতে পারবেন।
আপনার নাম?
আমার নাম সৌমিত্র মুখার্জি, আমার এখানেই বাড়ি।
তবে এলাকাটি সংকীর্ণ হওয়ায় মানুষ যে দুর্ঘটনার কবলে পড়বেন তা একরকম স্বাভাবিক। অন্যদিকে স্থানীয় মানুষ রাস্তার ওপর গতিরোধক বাম্প বসানোর পাশাপাশি পথ প্রশস্ত করারও দাবি তুলেছেন। বীরভূমের সিউড়ি থেকে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.